হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কাপ ওটস দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। এখানে আমি স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো নর্মাল ওটসের ব্যবহার করতে পারেন। তো ওটসটাকে দিয়ে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, ওটসটা খুব ফাইন করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো এরপরে ওটসটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব, কিন্তু কাপটা মেপে নেব। এই জন্য আবারও মেজারিং কাপটা নিয়ে নিয়েছি, তাতে আমি এই অল্প অল্প করে আটাটা দিয়ে এটাকে মেপে আটাটা নিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে প্রথমে দেখুন এক কাপ আটা নিয়ে নিলাম, এক কাপ ওটসের আটা নিয়ে নিলাম। এরপর ওই কাপ মেপে আবারও এক কাপ পরিমাণে ওটসের আটা নিয়ে নেব। এইভাবে কাপ মেপে নিলে পরিমাণটা ঠিক থাকবে এবং সেই পরিমাণ মতো আমরা জলও ব্যবহার করে নেব। তো সেই জন্য এখানে আমি দেখুন প্রথমে দু কাপ পরিমাণে আটা এই একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি দু দু কাপ পরিমাণে ওটসের আটা নিয়েছি এবং বাকি যে আটাটা আছে এটাকে এই কাপের মধ্যে নিয়ে রেখে দেবো, এটা এখানে আর ব্যবহার করব না। এখানে আমার দু কাপ ওটস দিয়ে প্রায় তিন কাপ ওটসের আটা তৈরি হয়েছে। তো এক কাপ পরিমাণে ওটসের আটা আমি রেখে দিলাম। এরপর আমি এক কোয়া রসুনকে দেখুন ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে এই রসুনগুলোকে একটু গ্রেট করে নেব। তো বন্ধুরা, আজকে আমি খুবই হেলদি একটা ওটসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন সমস্ত রসুনটাকে এখানে গ্রেট করে রেখে দিলাম। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চা চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে আপনারা যে কোনো কুকিং অয়েল এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন ঘিটাকে একটু হাতার সাহায্যে নেড়ে চেড়ে গলিয়ে নিলাম। এরপর এখানে যে রসুনটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই রসুনটাকে এখানে দিয়ে দিচ্ছি। প্রায় এক টেবিল চামচ পরিমাণে রসুনটা হয়েছে, সেই রসুনটাকে এখানে নিয়ে নিলাম। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে একটু কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও এখানে দিয়ে দিলাম। তারপরে রসুন ও কাঁচা লঙ্কাটাকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। রসুনটা থেকে যখন খুব ভালো মতো ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে আমি জল দিয়ে দেব। তো রসুন ও কাঁচা লঙ্কাটা এখানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ওই মেজারিং কাপ মেপে এখানে দু কাপ পরিমাণে আমি জল দিয়ে দেব। এখানে আমাদের দু কাপ ওটসের আটার জন্য দু কাপ পরিমাণে জলের প্রয়োজন। তো দেখুন এখানে দু কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এই জলটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এই জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা দেখুন এখন খুব ভালো মতো ফুটে গেছে। আমি হাতার সাহায্যে সমস্ত কিছু নেড়ে চেড়ে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর এই জলটা খুব ভালো মতো ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব।
লো ফ্লেমে আমি ওই যে ওটসের আটাটা দু কাপ আটা মেপে রেখেছিলাম পাত্রের মধ্যে, সেই দু কাপ আটা এখানে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। লো ফ্লেমে এই ওটসটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা নাড়াতে নাড়াতে ক্রমশ এটা ডো ফর্মে চলে আসবে এবং খুব ভালো মতো একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে হাতার সাহায্যে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। প্রায় তিন থেকে চার মিনিট ধরে এটাকে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব চটজলদি এটা ডো ফর্মে চলে আসবে মাখতে মাখতে। তো আমি তবে আমাদের এখানে দু কাপ ওটসের জন্য দু কাপ জলেরই প্রয়োজন, এর বেশি জলের প্রয়োজন হবে না। তো এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে এটাকে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপরে সমস্ত ওটসটাকে এখানে নিয়ে নিলাম, একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আবারও খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা অনেকটাই নরম আছে। এরপর হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এরপর আমি এটাকে দু ভাগে ভাগ করে নিলাম। তারপর হাতে করে এইভাবে একটু লম্বা লম্বা করে নিয়ে এগুলোকে বড় বড় লেচির আকারে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে চিলি গার্লিক পরোটার একটা রেসিপি শেয়ার করেছি। এখানে আমরা লঙ্কা ও রসুন দিয়ে এই পরোটাটা তৈরি করেছি। লঙ্কা ও রসুনের জন্য এর রসুন দেওয়ার জন্য এর ফ্লেভারটা খুবই সুন্দর হবে এবং এটা খেতে দারুণ টেস্টি হবে। তো বন্ধুরা, এই ওটসের পরোটা রেসিপিটা আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপর আমি এই সমস্ত লেচিগুলোকে আগে সমানভাবে তৈরি করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। সবগুলো ওই একইভাবে তৈরি করে নেব। তো দেখুন, সমস্ত লেচিগুলোকে এভাবে আমি হাতের সাহায্যে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিলাম। এখানে আমার মোট নটা মতো লেচি তৈরি হয়েছে। তো এরপর এগুলোকে একটু সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এগুলোকে একটা চাকি বেলুনের সাহায্যে মেলে নেব। এগুলো এখন দেখুন, এদিকে চাকি ও মেলুন নিয়ে নিয়েছি এবং যে ওটসের আটাটা আমি এক কাপ পরিমাণে আটা তুলে রেখেছিলাম সেই আটাটা দিয়েই মাখবো। এখানে আমি এই ওটসের পরোটাটা সম্পূর্ণ গ্লুটেন ফ্রিভাবে তৈরি করেছি, সেই জন্য এখানে অন্য কোনো আটা ব্যবহার না করে ওটসের আটা দিয়ে এটাকে মেলে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি ওটসের আটাটা একটু করে দিয়ে দিলাম। তারপর এটাকে যেভাবে আমরা রুটি বেলে থাকি সেরকম রুটি বেলার মতো একটু মেলে নেব। এই মিশ্রণটাকে আপনাদের একটু নরম করেই তৈরি করতে হবে। ওটসের যে ডোটা তৈরি করছি, ডোটা শক্ত হলে চলবে না। ডোটা যদি আপনাদের খুব বেশি শক্ত হয়ে যায় সেখানে আপনারা একটু জল দিয়ে ডোটাকে একটু নরম করে নিতে পারেন। তো দেখুন, এইভাবে আমি যেভাবে আমরা রুটি তৈরি করি সেই রুটির মতো করে মেলে নিলাম। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। তো দেখুন, এইভাবে আমি একটু ভালো করে মেলে নিয়েছি। এরপর এগুলো যাতে প্রত্যেকটা পরোটাই সমান হয় সেই জন্য আমি একটু এই একটা বড় টিফিন বক্সে নিয়ে নিয়েছি। টিফিন বক্সে করে এইভাবে একটু গোল করে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পরোটাই সমান হবে এবং দেখতেও ভালো লাগবে।
তো দেখুন, এইভাবে আমি সাইডগুলো কেটে সমান করে নিলাম। এরপর আবারও একটা পরোটা আমি একইভাবে মেলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা রাত্রে ডিনারে বা বাচ্চাদের টিফিন বক্সের জন্য বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। রসুন দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়, বাচ্চারাও তো এটা ভীষণই পছন্দ করবে। এমনকি আপনারা যখন ট্রেনে সফরে কোথাও যান তখনও এই পরোটাটা ব্যবহার করতে পারেন। এটা ঠান্ডা হওয়ার পরেও অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে এবং ভীষণই মুচমুচে থাকে। তো দেখুন, এরপর আমি আবারও একটা পরোটা এখানে বেলে নিয়েছি। তারপর এটাকেও একইভাবে আমি ওই টিফিন বক্সে করে একটু কেটে নিলাম। কেটে নিলে পরোটাগুলো দেখতে ভালো লাগবে এবং প্রত্যেকটা একই সমান হবে। তো দেখুন, এভাবে আমি একটু করে অংশ কেটে রেখে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আবারও পরে পরোটা তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার কয়েকটা পরোটা একই সাথে আমি মেলে নিচ্ছি, তারপর পরোটাগুলো সেঁকে নেব। তো দেখুন, এদিকে আমি গ্যাসে একটা তাওয়া আগে বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে প্রথমে পরোটাটাকে আগে এপিট ওপিট দুপিট একটু সেঁকে নিয়েছি। তারপর এখানে কিছুটা ঘি নিয়েছি। ঘি দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এটাকে ভীষণই হেলদিভাবে তৈরি করেছি, তাই এখানে আমি ঘিয়ের ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও রেসিপিটা ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, এই gluten free chilli garlic paratha রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন এবং রেসিপি পছন্দ হয়েছে কিনা সেটা অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপর আমি উপর থেকে আবারও ঘি দিয়ে দিচ্ছি। দুদিকটাই অল্প করে ঘি দিয়ে দেবো, খুব বেশি ঘি লাগবে না, এক চামচ করে ঘি দিলেই হয়ে যাবে। তো দেখুন, এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তারপর চারিদিকে চামচ করে মেখে নিচ্ছি। এই পরোটাগুলো ও খুব উঁচু হয়ে ফুলবে না, কিন্তু খুব মোটামুটি সাইডগুলোর থেকে একটু একটু ফুলতে শুরু করবে। তো দেখুন, এইভাবে পরোটাগুলো সাইড থেকে একটু একটু করে ফুলে আসছে। যেহেতু রসুন ও কাঁচা লঙ্কা দেওয়া আছে সেজন্য অনেক সময় অনেক জায়গাটা নাও ফুলতে পারে, কিন্তু অধিকাংশ পরোটাগুলোই ফুলবে। তো দেখুন, এভাবে আমি একটু করে ঘি দিয়ে পরোটাগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এগুলোকে উল্টে পাল্টে একটু সেঁকে নেবো। এক একটা পরোটা হতে প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। যেহেতু লো ফ্লেমে এগুলোকে একটু মুচমুচে করে ভেজেছি। এই পরোটাগুলো বন্ধুরা ভীষণই নরম থাকে, ঠান্ডা হওয়ার পরেও এগুলো একই রকম থাকে। তাই এগুলো আপনারা লাঞ্চ বক্সে বা টিফিনে অনায়াসে দিতে পারেন, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, পরোটাগুলো সাইড থেকে একটু একটু করে ফুলে আসছে। এভাবে এগুলো হালকা হালকা ফুলবে এবং কোনো কোনোটা হয়তো ভালো মতো ফুলবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এটা ভীষণই হেলদি একটা রেসিপি এবং এটা যাদের সুগার প্রেশার আছে তারাও এই ধরনের রেসিপি অনায়াসে ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু ঘি বা তেলের ব্যবহারটা কম করবেন। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমার একটা পরোটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আবারও একটা পরোটা ভেজে নেব। তো দেখুন, ওই একই পদ্ধতিতে আমি একটা পরোটা এখানে দিয়ে দিলাম। তারপর প্রথমে এটাকে শুকনো অবস্থায় আগে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। তারপর উপর থেকে একটু করে ঘি দিয়ে আবারও ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ গ্লুটেন ফ্রি একটা রেসিপি এবং ভীষণই হেলদি একটা রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন।
আপনারা এটাকে যে কোনো চাটনি বা যে কোনো সবজির সাথে সার্ভ করতে পারেন, ভীষণ টেস্টি লাগে। যা কিছুর সাথে সার্ভ করুন না কেন এটা ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, এইভাবে ওটসের পরোটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো এইভাবে মধ্যেখান থেকে অল্প অল্প করে ফুলে ফুলে আসছে। তো এইভাবে আমি একটু করে ঘি দিয়ে এগুলোকে আবারও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। আমি সমস্ত পরোটাগুলোকে আগে মেলে নিয়েছি, তারপর এইভাবে একই সাথে এগুলোকে একটার পর একটা ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমরা সবাই হেলথ কনসাস, তাই এরকম ধরনের পরোটা আমাদের হেলথের পক্ষে ভীষণই ভালো। বাচ্চা থেকে বড় সবার পক্ষে এগুলো খাওয়া ভীষণই উপকারী। তো বন্ধুরা দেখুন, এখানে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি, তারপর এগুলোকে এখানে সার্ভ করে দিয়েছি। এই পরোটাগুলো খুবই খাস্তা এবং খুবই নরম থাকে ঠান্ডা হওয়ার পরও, এবং ভীষণ টেস্ট হয়। যেহেতু রসুন দেওয়া আছে, রসুনের একটা আলাদা ফ্লেভার থাকে, সেই জন্য এগুলো ভালো লাগে খেতে, এবং একটু কাঁচা লঙ্কা দেওয়ার জন্য এর টেস্টটা একটু ঝাল ঝালও হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে সার্ভ করে দিলাম। এরপর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে। এইভাবে মুড়ে দিলে একদম হাতের মুঠোয় চলে আসবে, এবং দেখুন এটা খোলার পরও একই রকম আছে। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিন বক্সে একটু রোল করে দিয়ে দিতে পারেন যে কোনো চাটনি বা যে কোনো সবজির সাথে। এবং দেখুন পরোটাগুলো কিছু কিছু পরোটা খুব ভালো মতোই ফুলেছিল। দেখুন এগুলো দুভাগ হয়ে যাচ্ছে মধ্যিখানটা। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন এভাবে আমি এটাকে বাড়িতে থাকা ফ্রেশ টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা এগুলোকে যে কোনো চাটনি বা যে কোনো সবজির সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।